একশো পার্সেন্ট খাঁটি কাজ করুন, সুফল অবশ্যই পাবেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন ছবি দিয়ে দূরের মানুষকে বশীকরণ করার মন্ত্র। বশীকরণের জন্য প্রচুর মনোযোগ এবং বিশ্বাস প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পেশাদার নির্দেশনার অধীনে সঞ্চালন করা। শুধুমাত্র একজন অভিজ্ঞ এবং দক্ষ বশীকরণ বিশেষজ্ঞই আপনাকে আপনার জীবনের যে কোনো সমস্যার জন্য কাঙ্ক্ষিত ফলাফল পেতে সাহায্য করতে পারেন। ফটো দ্বারা মন্ত্র ব্যবহার করার জন্য কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন প্রতিটি পদক্ষেপের সাথে প্রতিকারের স্বচ্ছতা অপরিহার্য। ভুল বোঝাবুঝির কোনো সুযোগ থাকা উচিত নয়, কারণ এটি সুবিধাগুলোকে সরিয়ে দিতে পারে এবং আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। ব্যক্তির চিত্র পরিষ্কার হওয়া উচিত, সুতরাং কোনো ক্ষতিগ্রস্ত বা ক্ষয়প্রাপ্ত ছবি অকেজো। প্রিয় বন্ধুরা, ছবির মাধ্যমে আপনার ভালোবাসার মানুষটিকে আকৃষ্ট করতে চান এবং আপনি চান যে ভালোবাসার মানুষটি সারা জীবন আপনার কথায় ওঠানামা করবে। বশীকরণের প্রথাটা অনেক প্রাচীন কাল থেকে চলে আসছে। সাধু এবং তান্ত্রিকদের দ্বারা এটি যাতে মানুষের জীবনে সুখী হতে পারে এবং জীবনের সমস্যা দূর করতে পারে। এই ক্রিয়া সম্পাদনের জন্য একজন ব্যক্তির ছবি ব্যবহার করা হয়। এটি জ্যোতিষীরা ভালো এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য ব্যবহার করেন। ছবির মাধ্যমে বশীকরণ কিভাবে করবেন সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। যদিও এই মন্ত্রগুলির ক্ষতি নেই, তবে ভুল উপায়ে প্রয়োগ করলে আপনার পক্ষে নিরর্থক হতে পারে। আজ আমরা কিভাবে ছবি দিয়ে বশীকরণ করতে হয় তা শেয়ার করতে চলেছি। বাড়িতে কালো জাদু বা বশীকরণ করার সময় আপনার সর্বদা পেশাদার সাহায্য নেওয়া উচিত, অর্থাৎ গুরু ধরতে হবে। তো চলুন ছবির মাধ্যমে বশীকরণ টোটকা কি আসুন জেনে নেই। ফটো বশীকরণ মন্ত্র বেশি সহায়ক যারা যারা দূরে বসবাসকারী কাউকে বশীকরণ করতে চান তাদের জন্য, যে বিদেশে বা অন্য কোনো রাজ্যে বসবাস করে ওই ব্যক্তির কিছু জিনিস যেমন চুল, কাপড় বা তার প্রিয় কিছু জিনিস প্রয়োজন হবে। মনে রাখবেন, এই বিষয়গুলো কার্যকর বশীকরণের সাহায্য করে। এর মাধ্যমে আপনি ভালো ফলাফল পেতে পারেন। মন্ত্রের ক্ষমতা খুবই শক্তিশালী এবং এটি করার জন্য আপনার সঠিক প্রয়োগ বিধি জানা উচিত। সম্পূর্ণ ভিডিও আপনাকে এটি করার সঠিক পদ্ধতি নির্দেশ করে সর্বাধিক সুবিধা পেতে সহায়তা করবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কিভাবে ছবির মাধ্যমে বশীকরণ করবেন? বাড়িতে ছবি দিয়ে বশীকরণ করার ধাপ। ছবির মাধ্যমে শক্তিশালী বশীকরণ। প্রথম পদ্ধতি, নাম এবং ছবি দ্বারা শক্তিশালী বশীকরণ মন্ত্র। মন্ত্রটি প্রথমে ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন। এই মন্ত্রটি এক হাজার একবার জপ করবেন। শনিবার কি মঙ্গলবার ভালোভাবে মুখস্থ করে নেবেন, মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তবে একটা কথা, এই বশীকরণ ক্রিয়াটি করতে হলে প্রথমত একটি স্মৃতিশীল ইচ্ছা এবং মনোযোগী মন প্রয়োজন। যে মেয়েটি বা ছেলেটিকে আপনি এই বশীকরণ করতে চান তার ছবিটি আপনার সামনে বা আপনার মনের মধ্যে ভাবুন। মন্ত্রের অমুকের নামের স্থানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করুন। সর্বদা মনে রাখবেন যে আপনার মন যেন অন্যদিকে সরে না যায়, কারণ কিছু সময়ের পরে মন সহজেই ঘুরে বেড়ায়। প্রিয় বন্ধুরা, এখন জানতে পারবেন দ্বিতীয় পদ্ধতি, ফটো ব্যবহার করে ভালোবাসার জন্য শক্তিশালী বশীকরণ মন্ত্র। ভালোবাসার একটি শক্তিশালী অনুভূতি। আমরা সবাই চাই আমাদের ইচ্ছাগুলো পূরণ হোক, কিন্তু যখন আমাদের সঙ্গী সমর্থন করে না তখন এটা কঠিন হয়ে পড়ে। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি আপনার বিএফ, জিএফ, স্ত্রী, স্বামীর সাথে থাকার জন্য লড়াই করতে পারেন। বশীকরণ প্রেম মন্ত্র খুব শক্তিশালী এবং সহায়ক। এই ক্ষেত্রে আপনি এই মন্ত্রগুলির উপর নির্ভর করতে পারেন এবং আপনার ভালোবাসার সুযোগ ব্যবহার তৈরি করতে পারেন। সম্পর্কের মধ্যে ভালোবাসা ফিরে পেতে আপনার বিশুদ্ধ হৃদয় এবং একাগ্রতা শক্তি প্রয়োজন। আপনার প্রেমিকার ছবি মাথায় রেখে নিচের মন্ত্রটি জপ করুন। ভালো ফলাফলের জন্য আপনাকে এটি একচল্লিশ দিন ধরে একটানা করতে হবে। ভালো ফলাফল পেতে আপনি উপরের মন্ত্র দুটি ব্যবহার করতে পারেন। আরও বেশ কিছু উপায় আছে। ব্যক্তি এবং তার অবস্থার মধ্যে মন্ত্র ভিন্ন। এই মন্ত্রগুলি তাদের জন্য খুব সহায়ক যারা কোনো খারাপ ঘটনা থেকে বাঁচতে চায়। সেটা ব্যবসা, আর্থিক সংকট, আদালতের মামলা, পুলিশ মামলা, সম্পত্তি সংক্রান্ত বিরোধ, পারিবারিক সমস্যা, প্রেমের বিয়ে বা যে কোনো বিষয়ে হোক না কেন, বশীকরণের যে কোনো কিছু সম্ভব করতে পারে। যদি আপনার কোনো শত্রু থাকে এবং আপনি তাকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে ছবি বশীকরণ আপনার জন্য ভালো। এতে আপনার বিশেষজ্ঞের নির্দেশনা প্রয়োজন এবং ভালো গুরু ধরতে হয়। ধৈর্য ধারণ করুন। সেরা ফলাফল পেতে এক সপ্তাহ, মাস বা এমনকি এক বছরের মতো কিছুটা বেশি সময় নিতে পারে। এটি দীর্ঘ এবং জটিল হওয়ার সমস্যার কারণে হতে পারে। সমস্যা যত বড়, ফলাফল পেতে তত বেশি বিলম্ব। ইতিবাচক ফলাফল পেতে আপনার উদ্দেশ্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এটি হৃদয় দিয়ে করুন এবং আপনি ফলাফলগুলি দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। সবার মঙ্গল কামনা করে আজকের ছবি দিয়ে দূরের মানুষকে বশীকরণ করার মন্ত্র ভিডিওটি এখানেই সমাপ্তি।